তো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম আমার খামারের ছাগলের ভিডিও। তো নতুন করে খামার ইনভেস্ট করেছি, আপনারা সবাই দোয়া করবেন যাতে করে ছাগলের খামার থেকে কিছু আয় করতে পারি এবং ভবিষ্যৎটা যাতে ভালো হয় এজন্য। তো আলহামদুলিল্লাহ, খামারের ছাগল থেকে আমি মা ছাগল দিয়ে খামার শুরু করেছি এবং খামার শুরু করার পর থেকে ছাগলের গোলগুলো বাচ্চা হওয়া শুরু করেছে অবশ্য। এজন্য আমি আমার খামার অতি তাড়াতাড়ি ভালো ধরনের প্রফিট পাওয়া শুরু পেতে পেরেছি আমি। তো আমার খামারের ছাগলে মা ছাগল আছে এবং খাসি ছাগলও আছে, সব ধরনের ছাগল আছে।